হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। নতুন আরেকটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো চলে এসেছি আজকে তোমাদের সাথে নতুন আরেকটি জায়গা নিয়ে। এটা হচ্ছে লেক্সাস গার্ডেন। এটা হচ্ছে তোমার সিলেটের অন্যতম আরেকটি সুন্দর জায়গা, যাকে সবাই সিলেটে মিনি সাজেক বলে। সিলেটে বসে তোমরা মিনি সাজেকের ফিল পেতে পারবা এই জায়গাটায়। তো চলো দেরি না করে তোমাদেরকে ডিটেলসে এই জায়গাটা সম্পর্কে বলি। Let's go and see my vlog. বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি তোমরা অনেক ভালো আছো। তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগে সবাইকে স্বাগতম। তো দেখো রেডি হয়ে গেলাম আর সকাল সকাল বের হয়ে গেলাম আমাদের রিসর্ট থেকে, ঠিক আছে। এখন আমরা ঘুরতে বের হলাম। তো কোথায় যাব সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা এতক্ষণে বুঝতেই পেরেছো লেক্সাস গার্ডেনের উদ্দেশ্যে আমরা যাচ্ছি। আর এটা হচ্ছে শহরের মধ্যেই, যেতে কম মিনিমাম তোমাদের আধা ঘন্টা বা চল্লিশ মিনিট লাগবে। তো খুবই কাছে আর অনেক সুন্দর একটা জায়গা। এই জায়গাটাকে বলা হয় সিলেটের মিনি সাজেক। তো মিনি সাজেক দেখতে অনেক সুন্দর। আর আমাদের মামা এই যে গাড়ি নিয়ে রেডি আছে, আমরা এখন রওনা দিব। তারপরে এই তো মামা আমাদের গাড়ি নিয়ে চলে এসেছে। এখন আমরা রেডি হয়ে এই যে উঠে গেলাম। আর যেতে যেতে তোমাদের সাথে সিলেটের চা বাগান শেয়ার না করে পারলাম না। আর এই রাস্তা জুড়েই সম্পূর্ণ তাদের সিলেটের চা বাগান থাকে। আর এই তো চলে আসছি আমাদের গন্তব্যস্থলে লেক্সাস গার্ডেনে। দেখতে পাচ্ছ ডিটেলসে। আর খুবই সুন্দর। তাদের এখনও আরও কাজ চলছে, তারা আরও কাজ করতেছে, বাট এখন যা করেছে মারাত্মক, খুব সুন্দর মিনি সাজেক একদম। সেখানে গেলে তোমরা পুরো সাজেকের ফিল পাবা। আর দেখতে খুবই সুন্দর। আর একদম নিচের দিকে ঢেলাও করে আছে, আর তারপরে আবার উঁচা পাহাড় কেটে কেটে কিন্তু এগুলো বানানো হয়েছে। খুবই সুন্দর গাছপালা, প্রকৃতির মাঝেই তো সৌন্দর্য খোঁজা যায়। প্রতিটা জিনিসই খুবই সুন্দর করে তারা করেছে। তারপরে তারা একটা ব্রিজের মতো দিয়েছে। তোমাদেরকে সব কিছু আমি দেখাবো। এখন আমরা পাহাড়ের উপরে উঠতেছি, তো উঠতে উঠতে তোমাদের সাথে দেখিয়ে দিব। আর খুবই সুন্দর। আর বিকালের টাইমে গেলে তোমাদের কাছে আরও ভালো লাগবে। আমরা একটু রোদে গিয়েছিলাম, কারণ আমাদের বিকেলের দিকে গাড়ি ছিল, তো এই জন্য আর কি এই টাইমে আর কি গিয়েছিলাম। আরও কয়েকটা জায়গায় যাওয়ার ছিল, তো কভার করার উদ্দেশ্যে। তারপরে এখানে পুকুর আছে, তারপর পাহাড় কেটে সুন্দর করে যেমন সাজেকে বাড়ি করে না সেরকম বাড়িঘর। তারপরে এই যে দেখো এটা একটা রাস্তা করেছে পাহাড় কেটে, খুবই সুন্দর। আর একদম আমরা উপরের দিকে চূড়ায় উঠবো, একদম পাহাড়ের চূড়ায় মেইন জায়গায় উঠবো। খুবই সুন্দর জায়গাটা, তোমরা গেলে অনেক সুন্দর ফিল করবা। এখানে গেলে না তোমাদেরকে প্রচুর হাঁটতে হবে, যাদের হাঁটার অভ্যাস আছে তাদের জন্য ভালো, আর আমার মতো যারা একটু অলস তাদের জন্য কিন্তু জায়গাটা একটু কষ্ট হতে পারে। তারপর আমরা এই যে স্পিডে একটু স্পিড করে দিলাম তোমাদের জন্য, নাহলে ভ্লগটা অনেক বড় হয়ে যাবে, তোমরা আবার বোর ফিল করবা এই জন্যই। তো দেখো আমরা পাহাড়ের উপরে উঠতেছিলাম, আর পাহাড়ের উপরে উঠতে কিন্তু খুবই কষ্ট হয়, নামা সহজ উঠা কঠিন, এটা আমরা সবাই জানি। তো উঠতে উঠতে আমরা একদম পাহাড়ের চূড়ায় উঠবো, যেখান থেকে পুরা লেক্সাস গার্ডেনের সৌন্দর্য, মিনি সাজেকের সৌন্দর্য তোমাদেরকে দেখাতে পারবো। সেই জায়গাটা উঠে এখন আমরা যাচ্ছি। তো যেতে যেতে কিছু বাপা মেয়ের কিছু ছবি তুললাম। আর তোমাদের কাছে যদি আমার ভ্লগটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। আমাদের চ্যানেলের সঙ্গে থাকবা, মানিস মাস্তি ভ্লগের পাশে থাকবা।
আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর এই যে ওয়ান ইয়ার আমি কিছু ছবি তুললাম, সেলফি নিচ্ছিলাম। আর সেই জায়গাটার পরিবেশ অনেক সুন্দর, তোমরা গেলে এখানে অনেক মানে সুন্দর একটা ভাইব পাবা আর খুবই ভালো লেগেছে। আর বিকালের টাইমে যাওয়ার চেষ্টা করবা, খুবই ভালো হবে। তারপর এখান থেকে আমি তোমাদের জন্য সিনারিগুলো দেখায় দেওয়ার চেষ্টা করতেছিলাম। তারপরে এই যে দেখো উপরে উঠতে উঠতে আমরা এই যে টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তো একটু একটু রেস্ট নিচ্ছিলাম। আর এখান থেকে এই যে রাস্তাটা সিঁড়ি বেয়ে একদম উপরে উঠতেছি, আমরা কাছাকাছি চলে এসেছি। অনেকটা পাহাড় তোমাদেরকে উঠতে হবে, তো সেরকম হয়ে যেও, না হলে কিন্তু আবার পাহাড় উঠতে না পারলে আবার তোমরা সৌন্দর্য দেখতে পারবে না। উপরে না উঠলে তোমরা বুঝতে পারবে না যে লেক্সাস গার্ডেনটা কত সুন্দর, মিনি সাজেক। হুম, তো এটার নাম মিনি সাজেক দিয়েছে এমনিতেই না। তারপরে এখানে একটা রেস্ট করার মতো জায়গা আছে, দোলনা আছে, তোমরা এখানে উঠে সুন্দর সুন্দর ছবি ক্লিক করতে পারবা। আর এই পাশে বাম পাশে গেলে আরও আইসক্রিম টাইসক্রিম আরও উঁচাতে আছে, তো সেগুলোও তোমরা খেতে পারবা এখানে যদি যাও। আর এখানে সৌন্দর্য ভালোই ছিল। আর এখানে আমরা একটু রেস্ট, একটু দোলনায় একটু দোল খেলাম। আর দেখো নিচের গর্ত দেখো, এখান থেকে কিন্তু মানুষ পড়লে কিন্তু একদম অবস্থা খারাপ হয়ে যাবে। কত গর্ত দেখতে পাচ্ছ, কত সুন্দর লাগছে। আর সিনারিটা অনেক সুন্দর, তোমাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাই দিচ্ছি। আর তোমাদের কাছে যদি আমার ভ্লগটা ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। আর চ্যানেলের সঙ্গে থাকবা, ওয়ান এস মাস্তি ব্লগের পাশে থাকবা। তারপর আমি এখানে দাঁড়ায় কিছু পাহাড়ের চূড়ায় একটু কিছু হুম সেলফি নিলাম, রিলস তোমাদের জন্য এটা আমি দিয়েছি মনে হয়। আর কেমন লাগছে অবশ্যই জানাও। আর এত রোদ, যারা সানস্ক্রিন মেখে আসো না প্লিজ সানস্ক্রিন মেখে আসবা, নাহলে কিন্তু রোদে তোমরা পুড়ে যাবা। প্রচুর রোদ ছিল, বাট সিনারির কাছে আর সৌন্দর্যের কাছে একদম মানে আমি হার মেনে গিয়েছিলাম যে না, এই জায়গাটা অনেক সুন্দর, যেতেই হবে। তো আমিও গেলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম যাতে তোমরাও যেতে পারো সুন্দর সুন্দর জায়গায়। আর এই জায়গাটার মানে ঠিকানা অনেকেই জানে না, সেই জন্য আমি আর কি তোমাদের কাছে জানিয়ে দিলাম যে সিলেটে গেলেই তোমরা এই জায়গাটায় অবশ্যই যাও। তারপর আমি একটু দোলনায় দোল খেলাম, যেহেতু আমার দোল খেতে অনেক ভালো লাগে। বানিয়া তো উঠতেই চাচ্ছিল না, সেই দোল খাবে। আর তারপরে ওই পাশে তাদের আইসক্রিমের দোকান আছে পাহাড়ের চূড়ায় একদম উপরে, আরও উপরে। আমরা বুঝছি যে এটাই উপরে, বাট ওই পাশে আরও ছিল। তো ওই পাশে গিয়ে আমরা একটু আইসক্রিম খেলাম ঠান্ডা হওয়ার জন্য। আর এখানে ওয়ানিয়া একটু দোল খাচ্ছিল। তো খুবই সুন্দর সিনারিটা মাশাআল্লাহ। এখন আমাকে আবার যেতে ইচ্ছা করছে, দেখলেই কিন্তু মানে আগের যে মানে এইগুলা মেমোরিজগুলো একদম খুবই ভালো লাগে আমার কাছে। তারপর আমি একটু নিজে সেলফি নিলাম, একটু ভিডিও করছিলাম বসে বসে। তারপর আমরা ওই পাশে রওনা দিলাম যে আরও ওই পাশে কি আছে দেখার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর সিনারি, তাই না? আল্লাহর প্রকৃতির যে এত সৌন্দর্য, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো তারপরে এই যে আমরা ওই পাশে গেলাম এখন দেখার জন্য যে ওই পাশে কি আছে।
তোমাদের সাথে কথা বলতে বলতে রওনা দিয়ে দিলাম। আর এই রাস্তাটা কত সুন্দর লাগছে দেখছো না? ওই যে দেখো সবচেয়ে উঁচু যে পাহাড়টা, এখন আমরা ওখানে যাব। আর ওখানে গিয়ে একদম আমি হাঁপাই গিয়েছিলাম, তারপর একটু আইসক্রিম খেলাম। তো পাহাড়ে উঠতে হয়, আর এটাই সৌন্দর্য, যদি পাহাড়েই না উঠি তো সৌন্দর্যটা বুঝতে পারবা না। খুবই সুন্দর একটা জায়গা। তো আমি হাঁটতেছিলাম আর তোমাদের জন্য এই যে ভিডিও করতেছিলাম। এখানেও লাভ বানানো, সুন্দর শেপ। আর এই পাশে ছিল একটা পুকুর, এই পাশে। তো এই পাশে আমি এখন যাইনি, পরে যাব। আগে তোমাদেরকে উঁচু আরো উপরে নিয়ে যাই, যেখান থেকে একদম সুন্দর ফিল হবে। খুবই সুন্দর, মানে এখানে হাঁটারই খেলা, যত হাঁটতে পারবা তত সৌন্দর্য দেখতে পারবা। আর এখানে ওয়ানের বাবার কিছু সুন্দর করে ভিডিও করে দিলাম। আর দেখো নিচে কত সুন্দর লাগছে, পানিটা আমার কাছে অনেক ভালো লাগছে। ব্রিজ আছে, পানি আছে, সব মিলায় আমার কাছে খুবই ভালো লেগেছে। তারপর আমি এখানে নিজের কিছু ভিডিও নিলাম, ভিডিও ক্লিপ না নিলে হয় না, তো এখানে একটু নিলাম। দাঁড়ায় দাঁড়ায় গরম লাগছিল, বাট তারপর গরমটাকে সহ্য করে সৌন্দর্যর কাছে হার মানলাম। এত সুন্দর জায়গা না এসে পারা যায়, তোমরাই বলো কত সুন্দর না? আর দেখো এখান থেকে পাহাড়গুলো সব কেটে কেটে যে দিয়েছে, তারপর নদী, পাহাড়, পুকুর সবই দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগছিল। তারপরে এখন আমরা যাব যেটা আমাদের গন্তব্যস্থল, একদম পাহাড়ের উঁচাতে, ওই যে ওই জায়গাটায় যাব। আর ওখান থেকে তারপরে যাওয়ার রাস্তা আছে, আমরা ওই পাশ থেকে বের হয়ে যাব একবারে। সম্পূর্ণটা ঘুরে তোমাদেরকে দেখলাম দেখালাম। আর তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাও প্রিয় প্রিয় বন্ধুরা। যদি ভালো লাগে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবা, যারা ইউটিউব থেকে দেখছো। আর যারা ফেসবুক থেকে দেখবা প্লিজ তোমরা একটু চ্যানেলকে ফলো করে দিও, ফলো করে পাশে থাকিও নতুন নতুন সুন্দর সুন্দর জায়গার ভ্লগ পেতে। তারপর আমরা ছাতা খুলে নিলাম, যে এত রোদ আর থাকতে পারছিলাম না। তো মানে বাবা ছাতা খুলে আমাদেরকে ছায়া ছায়া নিয়ে যাচ্ছিল। আর খুব সুন্দর ফিল হচ্ছিল, জায়গাটা খুবই সুন্দর। রোদ একটু কম হলে আরো ভালো লাগতো, ওই জন্য বললাম তোমরা একটু বিকালের দিকে যাও। আমরা গিয়েছিলাম একদম মানে যে সময় সবচেয়ে বেশি রোদ থাকে, সাড়ে এগারোটা বারোটার সময় গিয়েছিলাম। তো বারোটার সময় তো জানো তোমরা সূর্য একদম প্রখর দিয়ে থাকে। আর এই যে উপরে উঠতেছি, যেখানে আমরা আইসক্রিম খাবো, একটু ঠান্ডা হবো। আমরা ভাবিনি যে উপরে মানে একটা কোনো শপ পাবো বা দোকান পাবো, তো গিয়ে আমরা ভালোই সারপ্রাইজ হলাম। আর সেখানে বসার চেয়ারও ছিল, প্রচুর রোদ ছিল বাট বসারও চেয়ারও ছিল। আর দোকানটা পেয়েছি, দেখো সবচেয়ে উঁচাই লেক্সাস গার্ডেন আমরা উঠে গিয়েছি। এখান থেকে তোমরা পুরো সৌন্দর্য দেখতে পাবা। আর এই যে দেখো লেক্সাস গার্ডেন লেখাও আছে, খুবই সুন্দর জায়গাটা। একবার হলেও সিলেটে গেলে তোমরা কিন্তু এখানে যেও। আর তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাও। আর তারপরে এখানে বসে আমি কিছু ছবি ক্লিক করলাম। আর দেখো নিচে কত ভয়ও লাগতেছে, সুন্দরও লাগতেছে। দেখো কত সুন্দর, মানে পাহাড় কেটে বাড়ি, তারপরে পাহাড় কেটে এই যে সুন্দর নদী নালা বানানো, খুবই সুন্দর। আর এই যে এখানে একটা ফ্লাওয়ার বানানো ছিল। তারপর আমি এখানে বসে কিছু সেলফি নিলাম, ভিডিও করলাম, আর আইসক্রিম খাচ্ছিলাম। আর এখানে এই যে আইসক্রিমের শপটা ছিল, বললাম তো তোমাদেরকে।
আর আজকের ভিডিও এতটুকুই। তোমাদের কাছে কেমন লেগেছে জানায়ও আমার প্রিয় প্রিয় বন্ধুরা, ভাইয়েরা। যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and do subscribe my channel. আর এই যে দেখো এখান থেকে যে নদীটা দেখা যাচ্ছে না, ব্রিজটা, আমরা এখন ওখানে যাব, ওখান থেকেই বের হয়ে যাব বাসার উদ্দেশ্যে। তারপরে এই যে আমরা এই ব্রিজের কাছে আসলাম, যে এখানে যাই একটু, এখানে না গেলে সুন্দর একটা ছবি মিস হয়ে যাবে আমার মনে হলো। তো সেখানে আমি গেলাম আর কিছু ছবি ক্লিক করলাম। আর তোমরা যারা ভ্লগ ভিডিও আমার রাতারকুলের, তারপর বিছনাকান্দির যারা দেখোনি প্লিজ যাও আর যে রাতারগুল, বিছনাকান্দি, তারপর সাদা পাথরের ভিডিওগুলো দেখো, তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর লেক্সাস গার্ডেনে তো দেখবাই, যারা দেখোনি ঝটপট করে দেখে নাও আগের ভিডিওগুলো, আর তারপরে এটাও দেখে ফেলো। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা। নেক্সট ভ্লগে যেন তোমাদের জন্য আরও সুন্দর ভ্লগ আনতে পারি। আর প্রতিদিনই আমি তোমাদের জন্য ভ্লগ আপলোড দিই, অবশ্যই ভ্লগ দেখিও, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আর এখানে গেলে পানি অবশ্যই নিয়ে যাও, কারণ পানির অনেক দরকার হবে, কারণ প্রচুর গরম ছিল, পিপাসা প্রচুর লাগে, তো সেই জন্যই। তো ব্রিজ থেকে নেমে এখন আমরা বাইরের দিকে চলে যাচ্ছি। আর এখানে একদম তোমরা হারায় যাবা, তো একটু সাবধানে যেও, আর সবাই মিলে যেও একসাথে, কারণ রাস্তা বোঝাই যায় না কোন পাশ থেকে কোন পাশ বের হলাম। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। নেক্সট ব্লগে আবার দেখা হবে নতুন কিছু নিয়ে, নতুন কোনো জায়গা নিয়ে। তোমাদের কাছে সিলেটের আরেকটা সুন্দর সুন্দর জায়গার ভ্লগ বাকি আছে, সেটা দেওয়া, তারপর তোমাদের সাথে শ্রীমঙ্গলের ভ্লগগুলো শেয়ার করবো। আর হ্যাঁ, তোমরা কোথাও যেতে চাইলে এই মামার কন্ট্যাক্ট নাম্বারটা আমি তোমাদেরকে ইনবক্সে দিয়ে দিব, যদি তোমাদের লাগে এই মামার সিএনজিতে তোমরা যেতে পারো, অনেক ভালো এই মামাটা, হিরক মামা। আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।